আজ আমার বোন আমাদের গাছের বড়ই দিয়ে খুবই লোভনীয় একটি আচার বানাবে। টক ঝাল মিষ্টির এই আচারটা অনেক বেশি পছন্দ আমার। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এইদিকে আমি ইফতারের জন্য সবগুলো আয়োজন করে নিচ্ছিলাম, যেহেতু রমজান মাসের সন্ধেবেলা খুব একটা কাজের চাপ থাকে, তো আমি আগে থেকেই কিন্তু এইভাবে কাজগুলো গুছিয়ে রাখি যাতে মানে ইফতারের আগে সবগুলো আইটেম বানিয়ে নেওয়া যায়। সো দেখেন, এইদিকে হচ্ছে গিয়ে মানে চুলা ভাজিটা মানে করে নিব যেহেতু, তো ভাবলাম ওইগুলো আগে সেদ্ধ করে রেখে দিই। তো আমি এখন চলে আসলাম মাটির চুলায় পেঁয়াজু বানানোর জন্য। আজ কিন্তু ডাল দিয়ে পেঁয়াজু বানিয়ে নিচ্ছিলাম। আর এই পেঁয়াজুটা অনেক বেশি মচমচে হয়েছিল। আর পেঁয়াজুর মধ্যে কিন্তু মানে বেকিং পাউডার দিলে অনেক বেশি ফুলকো ফুলকো হয় আর খুব বেশি মজাও হয়। আমি কিন্তু এইভাবেই করি। আর মাটির চুলায় বসে বসে চিল মুডে করতেছিলাম পেঁয়াজুগুলো, অনেক বেশি ভালো লাগতেছিল। তো দেখেন, তেলগুলো মানে যাতে ঝরে পড়ে যায় মানে এইখানে, যার কারণে আমি একটু নাড়াচাড়া করতেছিলাম আর কি। তো যাই হোক, আমি কিন্তু এখন চুলা ভাজিটা করে নেব। আর চুলা ভাজি যেহেতু হচ্ছে গ্যাসের চুলায় করতেছি, তো আমার চুলা ভাজিটা অলরেডি হয়ে যাচ্ছে আর আমাদের ইফতার আইটেমগুলো রেডি হয়ে যাচ্ছে। আর আমার বোন কিন্তু বানিয়ে নিবে আজ এই সুস্বাদু আচারটা। তো আমাদের ইফতার আইটেম রেডি। দেখেন, খুব সুন্দরভাবে আমি নিজে পরিবেশন করে নিলাম। আর আমি কিন্তু গাইজ প্রত্যেক দিন সবার প্লেটে প্লেটে এইভাবে পরিবেশন করি। আমার এইভাবে পরিবেশন করতে অনেক বেশি ভালো লাগে। তো ইফতার করে নিলাম। যাই হোক, এখন কিন্তু আমার বোন হচ্ছে গিয়ে দেখেন এখানে বড়ই দিয়ে আচার বানাবে। যেহেতু আমার বোন বড়ই দিয়ে আচার বানাবে, তো আমি দেখতেছিলাম যে মানে বড়ইগুলো মানে পাকা পাকা বড়ই দিয়ে মানে আচার বানানো হবে আর কি। তো এখানে মানে দিয়ে দেওয়া হলো হচ্ছে রসুন বাটা। আর রসুনগুলোকে মানে লাল করা হয়ে গেলে তারপর কিন্তু এক্সট্রা যা যা মশলা লাগে ও কিন্তু দিয়ে দিবে। আর আমি ওকে বললাম যে মানে রসুনগুলো আস্ত আস্ত দিলে অনেক বেশি স্মেল থাকে, যার কারণে ও আস্ত রসুনটা দিয়ে দিল। আর সাথে হচ্ছে গিয়ে একটা বোম্বে মরিচকে মানে ব্লেন্ড করে দিল আর কি। এখানে মশলাপাতি ইউজ করা হলো হচ্ছে গিয়ে মানে টক ঝাল মিষ্টি যা যা লাগে সবগুলো মশলাপাতি। আর এখানে মানে পাঁচফোড়নটাও দিয়ে দেওয়া হলো। আমার বোনের হাতের এই আচারটার ফ্যান আমি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যদি আপনাদের কিছুটা হলে উপকারে আসে। তারপর ও কিন্তু মশলাপাতি দিয়ে দেন হচ্ছে গিয়ে বড়ইগুলো দিয়ে দিল। আর আমাদের গাছের বড়ই না অনেক বেশি মিষ্টি, আর এই বড়ই দিয়ে আচার বানালে খুব বেশি মজা লাগে আর অনেক বেশি স্বাদও হয়। তো দেখেন, বড়ইগুলো দিয়ে দিচ্ছিল। আর বড়ইগুলো দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নিতেছিল যাতে নিচে না লেগে যায়। তবে আপনারা কিন্তু অবশ্যই চুলাটা লো আঁচে রেখে দিবেন, কারণ লো আঁচে যদি মানে রেখে দেওয়া হয় তো মানে নিচে ধরবে না, আর নিচে লেগে গেলে একবার খেতেও কিন্তু ভালো লাগবে না, ব্যাড একটা স্মেল আসে। তো এইদিকে দেখেন, ও কিন্তু গুড়টাও দিয়ে দিল। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, মানে গুড় বা চিনি যে কোনো একটা দিলেই হবে।
তবে গাইজ, আপনারা কিন্তু মাস্ট বি একবার হলেও আমার বোনের হাতের এই আচারটা ট্রাই করবেন, দেখবেন আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকবেন। এখন কিন্তু বোম্বে মরিচটাও দিয়ে দেওয়া হলো, কারণ বোম্বে মরিচ দিলে না অনেক বেশি ফ্লেভার আসে। তো শেষ মুহূর্তে এখানে মানে সিরকাটা দিয়ে দেওয়া হলো, কারণ সিরকা দিলে আচার অনেক বেশি ভালো থাকে। তো আপনারা চাইবেন যে মানে ট্রাই করবেন মানে সিরকা দেওয়ার। ফাইনাল লুক দেখেন আচারের, খুব বেশি মজা হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।